আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শুনব একটি গল্প যা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেবে। তাহলে চলুন শুরু করা যাক। কয়েক বছর আগেও এই ছেলেটি ভালো এবং খুব ভদ্র ছিল। আশেপাশের লোকজনকে দেখলে সম্মান করত, সালাম দিত। সে নিয়মিত মসজিদে নামাজ আদায় করত, মা বাবার কথা মেনে চলত। তার জীবন ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের পথে সমর্পিত। কিন্তু একদিন তার কিছু বন্ধু তাকে বলল, দোস্ত, নামাজ রোজা তো বুড়ো লোকদের জন্য, তুই এত তাড়াতাড়ি কেন এসব করছিস? যখন বুড়ো হবি তখন নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়ে নিবি। এই কথা শুনে সে ছেলেটি হেসে ফেলল, কিন্তু এই হাসিটাই ছিল তার পতনের শুরু। ধীরে ধীরে সে নামাজ ছেড়ে দিল, মা বাবার কথা অমান্য করতে শুরু করল। খারাপ কাজ করার জন্য একদিন তাকে পুলিশ ধরে নিয়ে গেল। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলমার ও আলাদিন খালিলিহি। এর মানে হল মানুষ তার বন্ধুর ধর্মমতে, আচরণে, চরিত্রে চলে। কাজেই তোমরা কাকে বন্ধু বানাচ্ছ সে বিষয়ে সতর্ক হও। এটি তিরমিজি হাদিস গ্রন্থের একটি হাদিস। আজ সেই যুবক একা, তার তথাকথিত বন্ধুরা আজ তার পাশে নেই। ভুল পথে জড়িয়ে পড়ে সে সম্মান হারিয়েছে। মানুষের মন যতই লোহার মতো শক্ত হোক না কেন, খারাপ সঙ্গ তাকে ধ্বংসের পথে টেনে নিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াকুনু মা সাদিকিন। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। সূরা আত-তাওবা আয়াত একশো উনিশ। প্রিয় দর্শক বন্ধুরা, সঙ্গদোষে লোহা ভাসে। আসুন হৃদয় থেকে একটু ভেবে দেখি, আমরা যদি খারাপ সঙ্গ ত্যাগ করি ইনশাআল্লাহ, তাহলে আমাদের জীবন আলোর পথে বদলে যাবে। ভালো মানুষের সঙ্গ আমাদের হৃদয়কে পবিত্র মসজিদের দিকে নিয়ে যাবে, কিন্তু খারাপ সঙ্গ সেটা আমাদের হাত ধরে টেনে নিয়ে যাবে জাহান্নামের আগুনের দিকে। তাই আজই সিদ্ধান্ত নিন কোন পথে চলবেন। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ভালো বন্ধু আতর বিক্রেতার মতো, তাকে ছুলেও তোমার গায়ে সুগন্ধ লাগবে। আর খারাপ বন্ধু লোহা পোড়ানোর ভাটির মতো, ধোয়া না লাগলেও দুর্গন্ধ লেগে যাবে। সহি বুখারি হাদিস পাঁচ হাজার পাঁচশো চৌত্রিশ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী নতুন ইসলামিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সৎ ও দিনদার মানুষের সাথে বন্ধুত্ব করুন। আল্লাহ হাফিজ।